রাহিম সবসময় স্বপ্ন দেখতেন এমন একজন স্ত্রীর, যিনি তার সাথে ধর্মীয় আদর্শে জীবন যাপন করবেন এবং তার জীবনের সকল বিপদে পাশে থাকবেন। আল্লাহর রহমতে রাহিম বিয়ে করলেন ফাতিমাকে, যিনি একজন অত্যন্ত পর্দাশীল ও ধার্মিক নারী ছিলেন। বিয়ের পর থেকে ফাতিমা তার স্বামীর প্রতি অসীম ভালোবাসা ও শ্রদ্ধা প্রদর্শন করতে লাগলেন। তিনি তার দিন শুরু করতেন ফজরের নামাজ দিয়ে এবং দিনের প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে লিপ্ত থাকতেন। তিনি ঘরের কাজ, নামাজ এবং শ্বশুর শাশুড়ির সেবা সবকিছু এমনভাবে করতেন যেন তা ছিল তার ইবাদতেরই অংশ। শ্বশুর শাশুড়ি তাকে নিজেদের মেয়ের মতো ভালোবাসতে শুরু করলেন, কারণ ফাতিমার দয়া ও যত্ন তাদের হৃদয়ে গভীর প্রভাব ফেলেছিল। রাহিম দেখতেন তার স্ত্রী কেবল ঘরের মধ্যেই নয়, বাইরেও পর্দার প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন। তিনি যখন তার স্বামীর সাথে কোথাও যেতেন, কখনোই কোনো পরপুরুষের সামনে নিজেকে প্রকাশ করতেন না। তার প্রতিটি আচরণে ইসলামের আদর্শের ছাপ ছিল। রাহিম মাঝে মাঝে তাকে বলতেন, তুমি এতসব করো, কখনোই কি বিরক্ত হও না? ফাতিমা হেসে উত্তর দিতেন, আমি সবকিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করি, আর তোমার সুখ আমার কাছে দুনিয়ার জান্নাত। ফাতিমার ধৈর্য, ভালোবাসা এবং তার ধার্মিকতা রাহিমের হৃদয়ে গভীর প্রশান্তি এনে দিল। ধীরে ধীরে রাহিম বুঝতে পারলেন, তার জীবনে সত্যিকারের জান্নাত ফিরেছে তার স্ত্রীর মাধ্যমে। তার মনে হতো, একজন পর্দাশীল স্ত্রী মানেই দুনিয়ায় জান্নাতের স্বাদ পাওয়া। একদিন রাহিম তার বন্ধুদের বলছিলেন, আমি জান্নাত দেখতে চাইতাম, কিন্তু এখন বুঝতে পারছি জান্নাত তো আমার ঘরেই রয়েছে। আমার স্ত্রী আমার জীবনে আল্লাহর দেয়া সবচেয়ে বড় দান। তিনি শুধু একজন স্ত্রী নন, বরং আমার জীবনের পথপ্রদর্শক। তার পর্দাশীলতা, ইবাদত এবং ধৈর্যই আমাদের পরিবারে জান্নাতের শান্তি ফিরিয়ে এনেছে। রাহিমের কথাগুলো সবাই গভীর মনোযোগ দিয়ে শুনল। তার বন্ধুরা তাকে বলল, তোমার জীবনের এই শিক্ষা আমাদের জন্যও শিক্ষণীয়। একজন ধার্মিক ও পর্দাশীল স্ত্রীর মূল্য আমরা অনেকেই বুঝি না। আল্লাহ তোমাদের পরিবারে শান্তি দান করুন। একজন ধার্মিক ও পর্দাশীল স্ত্রী শুধু স্বামীর জীবনেই নয়, পুরো পরিবারে শান্তি ও সমৃদ্ধি বয়ে আনে। ইসলামের আদর্শে জীবনযাপন এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কাজ করলে দুনিয়াতেও জান্নাতের স্বাদ পাওয়া সম্ভব।